একদিনের কথা, একটা সুন্দর বাগানে থাকত একটা মোটা, দুষ্টু আর ভীষণ চালাক বিড়াল, কিটি। আর ছিল একটা একদম নিরীহ, সহজ সরল খরগোশ। <laughs> হি হি হি। বিড়ালটা বাগানে বসে বসে খরগোশকে দেখল। খরগোশটা কি মজা করে সবুজ ঘাস খাচ্ছে। বিড়াল মনে মনে বলল, ইস, কি নরম লোম, কি বুদ্ধি করা যায়, কি দুষ্টু! বিড়াল মিষ্টি গলায় বলল, এই খরগোশ ভাই, আমার বাড়িতে আরও সুস্বাদু ঘাস আছে। খরগোশ চোখ বড় করে বলল, সত্যি? ও মা, চলো চলো। ধপ্পাস! খরগোশ চলে গেল বিড়ালের বাড়ি। বাড়িতে ঢুকেই বিড়াল হঠাৎ পুরো বদলে গেল। ওহো! বিড়াল কৌশলে খরগোশের লোম কেটে নিল আর বলল, হা হা হা, আমি বানাবো স্টাইলিশ জামা। খরগোশ কাঁদতে কাঁদতে বলল, ইস, আমি কি ভুল করলাম! সহজ সরল খরগোশ মন খারাপ করে বাগানে ফিরে গেল আর বসে বসে কাঁদতে লাগল। হুম হুম। ঠিক তখনই এলো এক বাঘ। বাঘ গম্ভীর গলায় বলল, কি হয়েছে বন্ধু? খরগোশ সব খুলে বলল, বিড়ালের দুষ্টুমি, লোমচুরি, সব কিছু। বাঘ হেসে বলল, চিন্তা করো না, এবার মজা দেখো। হা হা! বাঘ গেল বিড়ালের বাড়িতে আর বলল, এই বিড়াল ভাই, নতুন ফ্যাশন দেখাবো। ধপ্পাস! বাঘ বিড়ালের পশম কেটে নিল। ও, সেই পশম দিয়ে বানালো সুন্দর জামা আর সেটা পরিয়ে দিল খরগোশকে। ওয়াও, আমি তো সুপার খরগোশ! আর বিড়াল, সে দাঁড়িয়ে বলল, ইস, ফ্যাশন করতে গিয়ে নিজেই ফাঁস। হা হা, হি হি হি। শিক্ষা: বেশি চালাকি করলে একদিন নিজেই ফেঁসে যেতে হয়। টিং টিং, গল্প শেষ।